নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার মতন গৃহিণীদের একটাই চিন্তা, দুপুরে খাওয়া দাওয়া শেষ হতে না হতেই মাথায় চলে আসে আজকে রাত্রে খাবারে কী বানাবো, রুটি হবে না পরোটা হবে না লুচি হবে না ভাত হবে। এই ভাবতে ভাবতেই বিকাল থেকে সন্ধ্যা হয়ে যায়। আর এই ঠান্ডার মধ্যে বেশি কিছু রান্না করতে না মন চায় না, তাই এমন কিছু রান্না করবো যাতে তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশি পরিশ্রমও করতে হবে না। আবার টেস্টি না হলে বাচ্চারা খেতে চাইবে না, আর অর্ধেক খাবার এমনিতেই নষ্ট হবে। বাড়িতে দেখি মূলো আর গাজর পড়ে আছে, আর আমার মেয়ে এ দুটোর মধ্যে কোনোটাই খেতে ভালোবাসে না, থালার ধারে সুন্দর করে গুছিয়ে রেখে চলে যায়। তাই এমন কিছু করব সে বুঝতেও পারবে না আর খেয়ে নেবে। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, সকালের ব্রেকফাস্ট বা স্কুলের টিফিনও দিতে পারবে। এতে পুর ভরা কোনো ঝামেলা নেই, আলাদা করে পুর তৈরি করতে হবে না। আর এত নরম হবে, এত টেস্টি হবে, একবার বানালে না সত্যি বারবার বানাতে ইচ্ছে করবে। প্রথমে এক বাটি আতর চাল 1 ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে একে বেটে নিলাম, একদম পুরো স্মুথ বাটা হবে, একটাও দানা থাকবে না। তারপর নিয়েছি দু তিনটা মূলো আর দুটো গাজর নিয়েছি, একে গ্রেট করে এতে চাল বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, গরম মশলা আর ধনে পাতা কুচি আর পুরো এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে পরোটা খেতে খুব ভালো হবে। যদি আর একটু ঝাল খেতে চাও তাহলে এখানে কুচনো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আর এতে অল্প পরিমাণে জল দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করতে হবে, বেশি পাতলা হবে না আর বেশি ঘনও হবে না। যেভাবে আমি তৈরি করেছি না সেইভাবেই ঠিক করতে হবে। এরপর এক চামচ ব্যাটার নিয়ে তাওয়াতে দিয়ে দিতে হবে। আর মজার বিষয় হচ্ছে এটা হাতে তৈরি করা যায়, যদি তোমরা না পারো তাহলে তোমরা চামচেই করতে পারো। ভাজার জন্য অল্প একটু তেল লাগবে। আর এখানে আমি রিফাইন তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, ঘি দিলেও আরও বেশি টেস্টি হবে। এইভাবে খুন্তিতে খুব ভালোভাবে একে চেপে চেপে দু সাইড উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দিলে ভিতর থেকে সবজি খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। আমার সব কটা পরোটা ভাজা হয়ে গেছে। দেখো পরোটাটা পুরো হাতের মুঠোয় চলে আসছে, মানে চাল দিয়ে যে পরোটা হয়েছে কেউ খেলে কেউ বুঝতেই পারবে না, মনে হবে সুজি দিয়ে হয়েছে বা আটা দিয়ে হয়েছে। যে দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি কত নরম হয়েছে, কাটা দেখেই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। আর এই গরম গরম পরোটা সাথে আলুর তরকারি হোক বা পনিরের তরকারি হোক, যে কোনো তরকারির সাথেই খেলে খুবই ভালো লাগবে। আজকে আমার ব্লগটি আমি এখানে শেষ করছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের একটি নতুন ব্লগের সাথে। জয় জগন্নাথ।